সকালবেলার শিসামারা ফরেস্ট। আজ 25শে মে 2025 রোববার। এই সকালবেলা 7টার সময় আমরা এখানে হাজির হয়েছি। হঠাৎ করে মনে হলো শিসামারা চলো। এই যে শিসামারা নদীর সেই বিখ্যাত যে বাঁকটি, সেই শিসামারা নদীর পাশেই এই যে জলদাপাড়া ফরেস্ট। নদীতে নামলাম, নদীর জল অত্যন্ত ঠান্ডা, দারুণ ফিল হলো, দারুণ লাগলো, মানে অসাধারণ এক অনুভূতি আর কি। এই অনুভূতি সাথে এই যে শঙ্খর সাথে দেখা হলো, ও ইউটিউবার, বিখ্যাত ইউটিউবার, মেঘপিয়নের ব্লগ ওর, মানে এটা শুনবেন, দারুণ লাগবে, গল্প শুধু শুনবেন ওর ব্লগে। এই চড়াটা দারুণ লাগছে, জলগুলো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে আমরা এখন বাঁধে উঠবো, বাঁধে উঠে দক্ষিণ দিকে হাঁটবো, সেখানে রাজীবের লজে যাব। রাজীব পরিচিত, ফেসবুকের মাধ্যমেই পরিচিত, সোশ্যাল মিডিয়ার এটাই একটা মানে সুবিধা, অনেকের সাথে পরিচিত হওয়া যায়, আন্তরিকতা গড়ে ওঠে। ওর লজ হচ্ছে জলদাপাড়া আরণ্যক লজ। তো প্রথম দেখা হবে ওর সাথে আজকে।